হ্যালো বন্ধুরা, মহালয়ার সকালে কিন্তু কলকাতার বিভিন্ন বড় বড় পুজোয় চক্ষুদান পর্ব শুরু হয়েছে। আর আমরা সবার প্রথম হাজির হয়েছি এই মুহূর্তে চোরবাগান সার্বজনীনে। ওদের এই বছর পুজোর প্রথম ঝলক তো দেখাবই, তার সাথে থাকবে মায়ের চক্ষুদান পর্ব। মহালয়ার সকালে ভেঙ্গা ব্লগার্সের তরফ থেকে সকলকে জানাই
শারদীয়ার আগাম শুভেচ্ছা।
এই মুহূর্তে কিন্তু আমরা প্রবেশ করতে চলেছি চোরবাগান সার্বজনীন, যারা বেশ কয়েক বছর ধরে একটা জনপ্রিয় পুজো হয়ে উঠেছে। ওদের ফার্স্ট ঝলক তো থাকবেই, তার সাথে থাকবে কিন্তু মায়ের চক্ষুদান পর্ব। ও ওয়াও ভাই, কি লাগছে রে,
অসাধারণ।
অসাধারণ। হ্যাঁ, দারুণ কিন্তু, দারুণ দারুণ। একটা মহাজাগতিক কোনো একটা জায়গায় চলে এলাম বলে মনে হচ্ছে, তাই না?
আবারও একটা অন্য জগতে।
আবার একটা অন্য জগৎ, অসাধারণ। এইখানে দেখ কি সুন্দর একটা বড় চাঁদের মতো রয়েছে এইদিকে এবং এইদিকে, অসাধারণ লাগছে কিন্তু, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা লাইটের ইফেক্টে খুব সুন্দর কাজ করেছে।
এবং সেই দুটো অবশ্যই অবশ্যই লাইটের এফেক্টের জন্য বিষয়টা আরও দারুণ লাগছে। ওপরের যে এই জিনিসগুলো, এগুলো কিন্তু পুরো মেঘের মতো লাগছে না?
হ্যাঁ হ্যাঁ,
এখানে সুন্দর একটা চাঁদ থেকে শুরু করে একদম একদম তার আশেপাশে, মানে তুই যদি আশেপাশের যে বাড়িঘরগুলো ক্রিয়েট করা রয়েছে এগুলো যদি ভালো মতো দেখিস, তাহলে কিন্তু তোর পরিষ্কার বুঝতে পারবি যে এগুলো কিন্তু একটা অন্য ওয়ার্ল্ড ক্রিয়েট করার চেষ্টা হয়েছে, তাই না?
মহাকাশে চলে গেছি। হ্যাঁ হ্যাঁ, একদম।
একদম। কিন্তু মণ্ডপের এই আশপাশ জুড়ে কিন্তু এরকম বহুত রয়েছে, তাই না?
প্যারালাল ইউনিভার্স তৈরি হয়েছে এখানে, অসাধারণ লাগছে। মানে এখানে আর একটাও জিনিস রয়েছে, এখানে চন্দ্রগ্রহণের যে ব্যাপারটা বা চাঁদের যে ব্যাপারটা, সেই জিনিসটা খুব সুন্দর করে কিন্তু আলোর সাহায্যে ফুটিয়ে তোলা হয়েছে।
Exactly exactly. এই মুহূর্তে কিন্তু মায়ের চক্ষুদান শুরু হয়নি, তার আগে কিন্তু মায়ের একটা লুক তোমরা দেখে নাও, এটা অপূর্ব কিন্তু, তাই না?
অসাধারণ, খুব সুন্দর, একদম অন্যরকম।
মায়ের মূর্তিটা দারুণ করেছে কিন্তু, দুপাশ দিয়ে কিন্তু বিভিন্ন নারীরা বেরিয়ে এসেছে, মানে নারীর মধ্যে দিয়ে যে মা দুর্গা বেরিয়ে আসে সেই বিষয়টাকে কিন্তু এখানে তুলে ধরা হয়েছে।
বেরিয়ে আসে একদম। খুব সুন্দর।
আর একদম নিচে রয়েছে ওই যে গণেশ, লক্ষ্মী, কার্তিক, সরস্বতী প্রত্যেকে নিচে রয়েছে। তো মাতৃ প্রতিমাটা কিন্তু অসাধারণ, তাই না?
ঘরটা একটু অগোছালো থাক, উঠোন রঙের মতো।
হুম, খুবই সুন্দর।
পাকা দেওয়ালে তারা বলে ঘুরে ঘুরে। সৃষ্টির প্রথম প্রাতে
এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে মায়ের চক্ষুদান পর্ব শুরু হয়ে গেছে এবং তারই কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি।
শেষবার বাঁধ ভাঙা বিদ্রোহ বাঁচার আনন্দে। নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে, আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে। চলল বীর রণে চলল।
এই যে চক্ষুদান পর্ব এবং তাও আবার মহালয়ার দিনে এত সুন্দর একটা মুহূর্ত তোমাদের সামনে আমরা ভেঙ্গা ব্লগার্স তুলে ধরতে পারছি, সেটা সত্যি একটা বড় প্রাপ্তির জায়গা।
অনন্ত শূন্যের সন্ধানে মহাকাশে মানুষ হয়েছে নীলা বাতাস। এসো নারী এলো আজ জীবনের দক্ষিণা বাতাস।
আনন্দে নিভন্ত দীপ জ্বললিতে মা একটু আগুন দে, আর একটু কাল বেঁচে থাকি বাঁচার আনন্দে। চলল বীর রণে চলল, বাজে না ডম্বরু, অস্ত্র ঝনঝন। কাঠের জ্যামিতি ভাঙতে বলল লতাটা তুলো, মাঝে কিছু নেই কিন্তু বাতাস।
তোমরা দেখতেই পাচ্ছ যে মায়ের চক্ষুদান পর্ব শেষ হয়ে গেছে এবং লাইটগুলো নিভিয়ে দিয়েছে, স্পটলাইটগুলো। তো অসাধারণ দেখতে লাগছে, মানে এখন মণ্ডপটা যেটা সেজেছে সত্যিই দেখতে অসাধারণ লাগছে, অসাধারণ।
সো বেসিক্যালি এই ছিল কিন্তু চোরবাগান সার্বজনীনের প্রথম ঝলক। প্রথম ঝলকের সাথে বোনাস ছিল চক্ষুদানটাও। তো ওদের মণ্ডপটা কিন্তু অসাধারণ হয়েছে, কেউ মিস করো না। আর গুগল ম্যাপে সার্চ করলেই পেয়ে যাবে, তো না লাইক খুব বড় ব্যাপার না, ইয়েস লোকেশনটা পেয়ে যাবে।
হ্যাঁ, লোকেশনটা পেয়ে যাবে।
তো চলো নতুন কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য দুগ্গা দুগ্গা।